ছাত্র আন্দোলনের নামে সারা বাংলাদেশের সহিংসতা, একটি নির্বাচিত সরকারকে উৎখাত, এ সমস্ত কিছুই আপনারা জানেন, নতুন করে বলবার কিছু নেই। আজকে বাংলাদেশের রাজনৈতিক এই পট পরিবর্তন পরবর্তী সময়ের সবচাইতে বৃহৎ বোমাটি সম্ভবত বিস্ফোরিত হয়েছে এবং সেটি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের সভাপতি আবু সাদিক কায়েম, তার একটি স্ট্যাটাসের মাধ্যমে। একটি স্ট্যাটাস দিয়ে সে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে সে বাংলাদেশ ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তো শিবিরের মতো একটি খুনে সংগঠন, একটি সন্ত্রাসী সংগঠনের নেতা যদি নিজেকে জাহির করে বা বলে বা প্রকাশ্যে আসে, তাতে সেটি বড় বোমা বিস্ফোরিত কিভাবে হয়? এ কারণেই হয়, এই যে কথিত ছাত্র আন্দোলন হয়েছে, এই যে কথিত ছাত্র আন্দোলনের নামে সমন্বয়ক বা বিভিন্ন ধরনের যা কিছু ঘটেছে গত দেড় মাসে, এক মাসে, এটির একটি প্রধান দায়িত্বে এই কায়েম ছিল। এই কায়েম আজকে পরিষ্কারভাবে তার ফেসবুকে তার পরিচয় জানিয়ে দিয়েছে। আমরা এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমরা, অর্থাৎ আমরা যারা রাজনৈতিকভাবে বিভিন্ন পর্যবেক্ষণ করি কিংবা রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন, তারা পরিষ্কার করে বলে দিয়েছিল এই আন্দোলনটি মূলত শিবিরের আন্দোলন, বিএনপির আন্দোলন। এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে সেটা হচ্ছে, দেখা যাচ্ছে যে এই আন্দোলনের প্রথম দিকে যারা যারা জড়িত ছিল তাদের প্রত্যেকের মুখোশ আমাদের সামনে ভেসে উঠেছে। আইদার কেউ ছিল ছাত্র শিবিরের, তা না হলে হিজবুত তাহরিরের। এর আগে আমরা শো করেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর ঠিক চলে যাওয়ার পর পর সবচাইতে বড় মিছিলটি বের করেছিল হিজবুত তাহরির। আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি যে বুয়েটের মধ্যে হিজবুত তাহরির আছে, হিজবুত তাহরির আছে, তারাই ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করতে চাইছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিষিদ্ধ করতে চাইছে। আমরা বারবার বলতে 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 মুখে ফেনা তুলেছি এবং মরে যাওয়ার উপক্রম হয়েছে আমাদের। কিন্তু আমাদের দেশের এই সুশীল ছাগলের বাচ্চাগুলো এই লেভেলের ডাম্ব অ্যাস, এই লেভেলের ছাগলের বাচ্চা যে এদেরকে বোঝাতে হলে আমাদেরকে প্রচুর বেগ পেতে হয়। এটা সত্যি কথা যে এরা মুক্তিযুদ্ধের প্রতি তাদের সম্মান আছে, বঙ্গবন্ধু দেখাতো আর কি। এখন তো আসলে আমি এগুলো কিছুই বিশ্বাস করি না, তারপরেও বলতে পারি যে তারা মুক্ত বুদ্ধি, মুক্ত চর্চা, যুক্তি এইসবের দিকে সবসময় ধাবিত ছিল। কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে যে যখনই এই ধরনের কোনো একটা ঘটনা ঘটে, আমরা যখন বলছি যে দেখেন একটা এই ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোকে আমরা সমর্থন করছি না, কিন্তু যারা ঘটাচ্ছে তারা প্রতিক্রিয়াশীল, এরা জামাত শিবির, হিজবুত তাহরির ছেলেপেলে। এখন সবকিছু রিভিল হচ্ছে। তো মূল প্রসঙ্গ যেটা হচ্ছে বা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে খোদ শিবিরের কর্মীরা বলছে যে আমরা যে শিবির বা এইটা যে শিবিরের আন্দোলন, আর কেউ বুঝুক আর না বুঝুক, শেখ হাসিনা বুঝে ফেলেছে। একটা শিবিরের কর্মী তার ফেসবুকে এমন স্ট্যাটাসই দিয়েছে যেটা আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এতদিন আপনারা প্রকাশ্যে যখন জামাতের ছেলেপেলেরা মাঠে নেমেছে তারা দাঁড়াতে পেরেছে, সরকার তাদেরকে কখনোই এই তাদের এই জঙ্গি সমাবেশগুলো করতে দেয়নি। সাধারণ মানুষ কিন্তু এগুলোতে কোনো বদারও করেনি। এই কারণে করেনি, কারণ সাধারণ মানুষ শিবির জামাত এদের প্রতি এমন ধরনের ঘৃণা পোষণ করত যে যত যাই হোক না কেন এদের পাশে দাঁড়াবে না। কিন্তু এরা এটা বুঝতে পেরেছিল যে আমরা যদি শিবির পরিচয় নামি, জামাত ইসলামী পরিচয় নামি, সাধারণ মানুষ কোনোদিন কোনোদিন আমাদের সাথে আসবে না, দাঁড়াবে না। ঠিক তখনই তারা এই ছাত্র সমন্বয়ক, সাধারণ ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এগুলো বলে যখন দাঁড়ালো, তখন কিন্তু সাধারণ মানুষ তাদের পাশে এসে দাঁড়ালো। এই যে আপনারা উপদেষ্টা দেখছেন নাহিদ এবং আসিফ, এই দুটো আমি আপনাদেরকে নিশ্চিত করে বলে দিতে পারি, নিশ্চিত করে বলে দিতে পারি, আইদার তারা হিজবুত তাহরিরের, তারা হলে জামাত শিবিরের। জামাত শিবির হওয়ার সম্ভাবনা প্রবল, প্রবল থেকে প্রবল। এই দুটো হচ্ছে তামিরুল মিল্লাত থেকে পাশ করেছে। এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ আছে। এই হাসনাত আব্দুল্লাহকে আমার একটা ব্যক্তিগত ধারণা এটা হিজবুত তাহরির মাল, এবং সার্জিস এটাও, এরা দুজনই কোনো না কোনো একটা সময় হিজবুত তাহরির, শিবির এগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে এবং ছাল পড়েছিল। বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস বলা হয় তাকে এরা আগে ছাত্রলীগ করতো, কখনোই না। যেমন শিবিরের এক কর্মী পরিষ্কারভাবে বলেছে, সেই একই শিবিরের কর্মী পরিষ্কারভাবে ফেসবুকে বলেছে যে শিবিরের বিরুদ্ধে যে মিছিল হতো সেটিও নিয়ন্ত্রণ করত শিবির। তাহলে বুঝে দেখেন আওয়ামী লীগের ভেতরে কিভাবে শিবির ঢুকেছিল, কিভাবে হিজবুত তাহরিররা ঢুকে বিভিন্ন রকম ভাবে ছাল তারা পড়েছিল। এই যে শিবিরের সভাপতির কথা বলছি, এই যে সাদিক কায়েম যে ছেলেটার কথা বলছি, এই ছেলেটা কি করতো এতদিন ধরে? সে যেটা করতো সেটা হচ্ছে হিল সোসাইটি, তারপরে হচ্ছে পার্বত্য ছাত্র সংসদ, এরকম নামে বেনামে বিভিন্ন সংগঠনের হয়ে সে কাজ করতো। দেখলে আপনার কাছে মনে হবে না এত স্বাভাবিক একটা ছেলে, সাধারণ একটা ছেলে, এসো নিজে করি, এসো গাছ লাগাই, এসো ফুল লাগাই, এসো রাস্তা পরিষ্কার করি। এই ঘটনাগুলো মূলত ঘটেছে আপনার এই করোনার সময়টাতে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সামাজিক সংগঠন তৈরি করে এদের আড়ালে এই শিবির জামাতের ছেলেপেলেরা কাজ করেছে। আপনি এখনো পর্যন্ত এই ছেলেটি বলার আগ পর্যন্ত ওকে যখন আপনি ছাত্র সমন্বয়কদের কেন্দ্রীয় ভূমিকায় দেখতেন, ভাষণ দিতে দেখতেন, টিভিতে দেখতেন, স্ট্যাটাস দিতে দেখতেন, বা তার ফেসবুক ঘেটে একটা বারের জন্য আপনি বুঝতে পেরেছিলেন ও শিবির?
আমি প্রতিদিনই কান্না করেছি ষোলো তারিখ থেকে।
আমরা ইতিমধ্যে আলটিমেটাম দিয়েছি দুপুর একটার মধ্যে যদি প্রধান বিচারপতি সহ এপিলেট বিভাগের যারা বিচারপতিরা আছে তারা যদি পদত্যাগ না করে ছাত্র জনতা রাস্তায় নেমে পড়বে।
ও কিন্তু, আমি এটাকে স্কিলই বলবো, সেই স্কিল দেখিয়েছে এবং এটি দেখিয়ে সেটি গোপন করে রাখতে পেরেছে। এখন কথা হচ্ছে, এত কিছুর পরে আপনার কি আসলে লজ্জা হয়? মানে এই সুশীল আপনাকে বলছি, এখন কি একটু লজ্জা হচ্ছে? মনে হচ্ছে যে প্রগতিশীলতার অন্যান্য ব্যক্তিবর্গ আছে যারা ডিরেলড হয়নি, তারা যে বলেছে তাদের কথাগুলো এখন মনে করে একটু লজ্জা হয়।
মনে হয় যে এদেরকে কত কিছুই বলেছি না, আপনারা ফেসিস্ট, আপনারা সবাইকে জামাত শিবির মনে করেন, এই যে তখন আমাদেরকে এগুলো বলেছেন, এখন কি একটু লজ্জা হচ্ছে? একটু লজ্জা করেন, কারণ সামনের দিনের এই নেতৃত্ব আমরা দেব। আমরা আবার এই জামাত শিবির, হিজবুত তাহরির, আমরা বাংলাদেশ আওয়ামী লীগ এবং সমমনা দলরা এদেরকে এই বাংলাদেশ থেকে কমপ্লিটলি নির্মূল করব, সেটা করব। আমরা জানি সেদিন আমরা হয়তোবা এই সুশীলদেরকে বা এই গাধার বাচ্চা সুশীলদেরকে আবার আমাদের পাশে পাবো। গাধা বন্ধুও বিপজ্জনক, তারপরও ওরা আমাদের সাথে থাকবে। সেই দিনের জন্য অ্যাটলিস্ট এখন থেকে প্রস্তুতি নেন। ভবিষ্যতে যখন আমরা বলবো যে ওইটা হচ্ছে শিবিরের বাচ্চা, ওইটা হচ্ছে হিজবুত তাহরিরের বাচ্চা, সেদিন যখন আবার এই যুক্তি আমাদেরকে দেখাবেন না, কারণ আমরা যারা মুক্ত বুদ্ধির, মুক্তিযুদ্ধের পক্ষের, আমরা সাপের বাচ্চাদেরকে চিনি। এবং এখন থেকে শপথ নেন যে নিঝুম মজুমদাররা যখন বলবে এরা প্রতিক্রিয়াশীল, এরা মৌলবাদী, সেটা মেনে নিন এবং এটা বুঝে নেন যারা না বুঝে কখনোই কিছু বলেনি। মুক্তির জন্য প্রস্তুতি নেন, শুধু প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, ধৈর্য ধারণ করেন, এই দেশ আমাদের হবেই।